বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের উপর সাম্প্রতিক হামলাগুলো ধর্মীয় নয়, বরং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, এমনটাই জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস। মার্কিন সিনেটর গ্যারি পিটার্সের সঙ্গে বৈঠকে তিনি বলেন, সরকার ধর্মবর্ণ নির্বিশেষে সব নাগরিকের অধিকার রক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ। গত বছরের আগস্টে ক্ষমতার পালাবদলের পর সংখ্যালঘুদের উপর কিছু হামলার ঘটনা ঘটেছে, কিন্তু এসব হামলা ধর্মীয় কারণে হয়নি, বরং রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে সংঘটিত হয়েছিল। মার্কিন সিনেটর পিটার্স বলেন, মিশিগানে অনেক বাংলাদেশি বংশোদ্ভূত বসবাস করেন, যারা সংখ্যালঘুদের উপর হামলা নিয়ে উদ্বিগ্ন। এমনকি ভুল তথ্যের কিছু অংশ আমেরিকাতেও ছড়িয়ে পড়েছে। এ সময় প্রধান উপদেষ্টা ইউনূস বলেন, আমরা চাই বিশ্ববাসী প্রকৃত সত্য জানুক। বাংলাদেশে ধর্মীয় সম্প্রীতি অটুট রয়েছে আর সরকার অপরাধীদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নিচ্ছে। এছাড়াও দুই নেতা বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি, আসন্ন নির্বাচন এবং সংস্কার পরিকল্পনা নিয়ে আলোচনা করেন। অধ্যাপক ইউনূস আশ্বাস দেন, নির্বাচন হবে অবাধ ও সুষ্ঠু আর জনগণ উৎসবমুখর পরিবেশে ভোট দিতে যাবে। প্রধান উপদেষ্টা বলেন, আমরা চাই সবাই বাংলাদেশকে নিজেদের চোখে দেখে সত্যটা জানুক। ভুল তথ্যের বিরুদ্ধে লড়াই করতে আমরা সদা প্রস্তুত।